জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেব সারাদিনে অন্তত দুই থেকে তিনবার একটি কথা জোরে জোরে উচ্চারণ করতে বললেন। এর মধ্যে এমন কিছু আছে মহত্ব, আমরা আমাদের আচরণকে, আমাদের জীবনকে বদলে ফেলতে পারি। কোন কথাটা, কি কথাটা, আজকে সেই নিয়েই আলোচনা করব। দেখুন, আমরা ঠাকুর বাড়ি যাই, ঠাকুর বাড়ি গিয়ে আমাদের প্রধান কাজ কি? আমাদের প্রধান কাজ, আচার্যদেব বললেন, ঠাকুর কেমনভাবে থাকতেন, ঠাকুর কেমনভাবে আছেন, আর আচার্যদেব বসে কি কি বলছেন, এই নির্দেশ বাক্যগুলো শোনা। কিন্তু তার বদলে আমাদের হাতে থাকে একটি স্মার্টফোন, আর চতুর্দিকে ক্যামেরা করি, ফটো তুলি, তা নিয়েই বাড়ি ফিরে আসি। যদি ঠাকুর বাড়ি গিয়ে নিজের জীবনের পরিবর্তন করতে চাই, তাহলে ঠাকুর বাড়ি থেকে কিছু নিয়ে আসতে হবে। তো একটা পাঠ, এই পাঠটার নাম হচ্ছে আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আর এটা লিখছেন শ্রীমতী সীমা ভট্টাচার্য। দু হাজার চব্বিশ সালে কলকাতা শহরের বুকেও যে অস্পৃশ্যতা কায়েম আছে জানতে পারলাম এক জেলে পরিবারের ডিপি ওয়ার্ক করতে গিয়ে। পরিচ্ছন্ন উঠোন, তার দুই ধারে ছোট বড় নানান গাছ লাগানো, তারই মধ্যে বেড়ে উঠেছে ফনফনে পুঁইশাক গাছ, মস্ত বড় বড় তার সতেজ সবুজ পাতা। বাড়ির মায়ের সাথে কিছু কথা বলার পর জানতে পারলাম প্রতিবেশীদের সাথে তার সম্পর্ক ভালো নয়। কেমন সুন্দর পুঁইশাক তোমার মা, এক একটা ডাল কেটে প্রতিবেশীদের দিও, তারা খুশি হবে। মাটি করুণ মুখে বললেন, আমরা জেলে বলে আমাদের হাতের ছোঁয়া কেউ খায় না, সবাই আমাদের ছোঁয়াচ বানিয়ে চলে। খুব মন খারাপ হয়ে গেল আমাদের। আমরা তখন বললাম, শোনো মা, ঠাকুরের অভিধানে অস্পৃশ্য বলে কোনো শব্দ নেই, আছে সদাচার। সদাচার সম্পন্ন কোন যে কোনো বাড়িতেই আমরা চা জল খেতে পারি। পূজনীয় অবিনদা আমাদের বলেছেন বিকালের চা যেন আমরা প্রতিবেশীদের বাড়িতে গিয়ে খাই। শ্রী শ্রী ঠাকুর যে বাড়িতে ঢুকেছেন, পরম পূজ্যপাদ আচার্যদেবের কাছে তারা সবাই আপন, সবাই প্রিয়। মানুষ আপনাকে ফেলে দিয়েছে, কিন্তু তিনি আপনাকে ফেলবেন না। আপনি যখন দেওঘরে যাবেন, এই শাঁখ নিয়ে আচার্যদেবকে দেবেন, তিনি খুব খুশি হবেন। মাটি এবার কাঁদতে লাগলেন। পুনরায় ঠাকুর বসিয়ে দিলাম আমরা। ঠাকুরকে ধরে তিনি ফিরে পেলেন সম্মান, মানুষের মর্যাদা আর বিস্তারের আনন্দ। সংকোচে দুঃখ, প্রসারণেই সুখ। তিনি আমাদের মধ্যে নিজেকে প্রসারিত করে সেই সুখ অনুধাবন করলেন এবং তার পরবর্তীতে বিভিন্ন জায়গায় সৎসঙ্গ এবং মাতৃসম্মেলনেও তিনি যাতায়াত শুরু করলেন অত্যন্ত আনন্দমনে। তাহলে এগুলো ডিপি ওয়ার্ক করতে গিয়ে জানা যায়, মানুষ এখনো পর্যন্ত অস্পৃশ্যতাকে আশ্রয় দিয়েছে, নিজের ঘরেই ঠাঁই দিয়েছে। জেলে বলে ওই মায়ের হাতে কেউ খেতেন না এবং ওই মানে ছোঁয়াচ মেনে চলতেন আর কি। তাই ঠাকুরকে বসিয়ে ডিপি ওয়াশ করতে গিয়ে তারা ঠাকুরকে বসিয়ে সেই মায়ের মনে আনন্দ দিলেন। ঠাকুর বললেন, কাজ বেড়ে যায় ব্যাপৃতির কোলে, তাও ভালো তাও ভালো, সাত্ত্বত যা চর্যাই তার বোধে যেন ফোটে আলো। যে আমি, মানে এখানে শ্রীমতী সীমা ভট্টাচার্য তার নিজের কথা বলছেন, যে আমি পাঁচটা মিনিট হাঁটতে পারতাম না, অক্লেশে পঁয়তাল্লিশ মিনিট হেঁটে চলে যায় গন্তব্যে। তিন ঘন্টা পর্যন্ত হেঁটে দাঁড়িয়ে থাকি, অসুবিধা হয় না। এরকমই একদিন পঁয়তাল্লিশ মিনিট হেঁটে আমরা পৌঁছালাম এক বাড়ি। বাড়িতে কেউ নেই। বাড়ির মা দীক্ষা নিয়েছিলেন, কিন্তু এখন কিছু করেন না। কারণ জিজ্ঞাসা করায় তিনি কিছুই বলেন না, শুধু বলেন, শুনলে আপনাদের খারাপ লাগবে, তার থেকে থাক। ঠাকুর আমার মনে আছেন, আমার সব ছবিও আছে, যেদিন ইচ্ছে হবে আবারও পাতব। তারপর নানান কথা বলতে বলতে তিনি মন খোলেন। সে মায়ের নিজের বড় বাড়ি ছিল, দীক্ষা নেবার পর কোনো কারণে সেই বাড়ি হাত থেকে চলে যায়। তারা সপরিবারে এখন ভাড়া থাকে। এর থেকে মায়ের মনে ধারণা হয়েছিল দীক্ষা নেবার জন্যই মনে হয় যে তার কাছ থেকে বাড়ি চলে গেছে, এই জীবনে দীক্ষা নিয়েই নাকি অমঙ্গল নেমে এসেছে। তাই সে ঠাকুর তুলে দিয়েছে। এখন সে লক্ষ্মী পুজো করে, কারণ লক্ষ্মী হচ্ছেন ধনের দেবতা। সব শুনে হাসবো কি কাঁদবো বুঝতে পারছিলাম না। বাড়ির লোকেদের সম্পর্কে জিজ্ঞাসা করে জানতে পারলাম বর নেশা করে, দুই ছেলে কিছুই করে না। তখন খুব মনের কষ্ট থেকে অনুসরণ তখন খুব মনের কষ্ট থেকে অনুরণ বলে, ভাগ্যিস ঠাকুর ছিলেন মা, তাই নিজেদের কর্মদোষ ঠাকুরের ঘাড়ে চাপিয়ে দিয়ে তাকে সরিয়ে দিতে পারলেন। আমি সেই মায়ের হাত ধরে বলি, মা, ভালোবাসা জিনিসটা ব্যবসা নয়। ঠাকুর তোমাকে কিছু দিলে তবে ভালোবাসবে, নইলে নয়। এ তো ভীষণ স্বার্থপরের বুদ্ধি, যেটা আমরা এখন ঘরে ঘরে করি। ঠাকুরকে সিংহাসনে বসাই, ইষ্টভৃতি করি, ইষ্টভৃতি দিই, ভাবি ঠাকুরকে অনেক কিছু দিচ্ছি। অর্ঘ্য সংগ্রহে এলো, কিছু দিয়ে দিলাম, সবই দিলাম, কিন্তু কিছু পেলাম না কেন? এই আশায় ঠাকুরকে দেওয়া। তাই প্রথমেই ঠাকুর বলেছেন, যা দেবে নিঃস্বার্থভাবে দেবে, এই দেওয়াতেই তোমাদের মঙ্গল হবে।
এতেও চাওয়া, সব কিছুতেই দেনা পাওনা ঠাকুরের সাথেও। তাই ভালোবাসাটা নিঃস্বার্থভাবেই হয়। তো মা, ভালোবাসা জিনিসটা তো ব্যবসা নয়। ঠাকুর তোমাকে কিছু দিলে তবে ভালোবাসবে, নইলে নয়। এ তো ভীষণ স্বার্থপরের বুদ্ধি। ধরা যাক তোমার দেখা দেখি তোমার ছেলেও যদি আজ তোমার সাথে এমনটা করে তাহলে ভালো হবে? সে যদি বলে তোমার টাকা পয়সা যা কিছু আছে দাও, তবে আমি তোমাকে ভালোবাসবো, সম্পত্তির দলিলে টিপছাপ দাও, নইলে ঘাড় ধরে বাইরে বের করে দেব, কেমন লাগবে মা? আজকে তুমি তোমার ছেলেকে বিরিয়ানি খাওয়াতে পারছো বলে কালকে কোনো কারণে তোমার অবস্থা এমন হলো খাওয়াতে পারছো না, তখন যদি তোমার ছেলে তোমাকে দূরে ঠেলে দেয় তখন তোমার কি মনে কষ্ট হবে নাকি আনন্দ হবে মা? তুমি যে পথ দেখাচ্ছ সে পথ তোমাকেও একদিন দেখতে হবে। এত সুন্দর বোঝানোর কায়দা আপনি আপনি মানুষ বুঝে যাবে। এবার মা নিজের ভুল বুঝতে পারলেন, অনুরণকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, বারবার বলতে লাগলেন, আমার ছেলে তোমারই বয়সী, তুমি আবার এসো, আমি আবার ঠাকুর ধরব। ইপিওয়াক্সের কাজই হচ্ছে ঠাকুর সম্পর্কে বোঝানো। তাহলে এই ঠাকুর সম্পর্কে বুঝে সে আবার পুনরায় ঠাকুরকে ধরবেন বলছেন। বেশিরভাগ মানুষকেই দেখেছি, তা তিনি ধনী হন বা নির্ধন, শিক্ষিত হন বা অশিক্ষিত, জাগতিক চাওয়া পাওয়ার উপরে কিছুতেই উঠতে পারেন না। তাই পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সবাইকে বলেছেন, আমরা যেন দিনে অন্তত দুই থেকে তিনবার ঠাকুর আমি তোমাকে খুব ভালোবাসি এই কথা কয়টি জোরে জোরে উচ্চারণ করি। ভিডিও যখন আমরা আলোচনা শুরু করি তখন আমরা বললাম যে আচার্যদেব আমাদের কিছু শেখালেন, আমরা ঠাকুর বাড়ি যাই, আমি কিছু নিয়ে আসব। আচার্যদেবের এটা শিক্ষা, ঠাকুর আমি তোমায় ভালোবাসি, এই কথাটা বলতে পারবেন না দুই থেকে তিনবার সারাদিন জোরে জোরে? আমরা জোরে জোরে তো অকারণে অনেক কিছু বকে যাই, যা মনে আসে তাই বলে যায়। আচ্ছা, যদি এই কথাটা আমরা দুই থেকে তিনবার বলি সারাদিনে, কিছু করতে হবে না, শুধু এই কথাটা জোরে জোরে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। আচার্যদেবের আশীর্বাদ, তার নির্দেশ। ঠাকুর বললেন আচার্য সঙ্গ করতে, আচার্য সঙ্গ করা মানেই তার নির্দেশ পালন করা। ঠাকুর আমি তোমায় ভালোবাসি, এটা দিনে দুই থেকে তিনবার জোরে জোরে বলুন। আর এই বলার মধ্য দিয়ে এমনই আশীর্বাদ, এমনই এর মহত্ব আছে, আপনি নিজে বুঝতে পারবেন।
আমরা যেন পুনরাবৃত্তি করে চলি এই কথাগুলো, তাহলে হয়তো একদিন আমাদেরই অজ্ঞাতসারে আমাদের মনে শ্রী শ্রী ঠাকুরের প্রতি অনুরাগের কুসুমগুলি ফুটে উঠবে, আর তখনই আমরা সর্বতোভাবে বিকশিত হয়ে উঠব আমাদেরই জীবনে। পেতেই যদি চাও, যা হতে তুমি চাচ্ছ পেতে, তৃপ্তি ঢেলে দাও, চাওয়া আছে নিষ্ঠা নাই, ঘুরে বেড়াই ঠাঁই ঠাঁই। অনুশ্রুতির প্রথম খণ্ডে ঠাকুর আমার বলে গেছেন, চাওয়া আছে নিষ্ঠা নাই, ঘুরে বেড়ায় ঠাঁই ঠাঁই। কিছু না করে পাওয়ার জন্য উদ্গ্রীব হবার কিচ্ছু নেই। তাই আচার্যদেবের কথা মতো শুধু বারবার বলুন, আর বলতে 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 এর এমন মহত্ব আপনার শরীরে, আপনার শিরায় শিরায় এই কথাটা কাজ করবে। দেখবেন আপনার ঠাকুরের প্রতি টান গজাচ্ছে, আপনার ঠাকুরের প্রতি ভালোবাসা হচ্ছে, তার জন্য করতে ইচ্ছা করছে। আর এটা যখন আপনার সঙ্গে ঘটতে থাকবে তখন আপনি ধীরে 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 অবস্থার পরিবর্তন ঘটতে দেখবেন। আপনার ধীরে ধীরে অবস্থার পরিবর্তন হবে, আপনি আগে যা ছিলেন তার থেকে অনেকখানি বদল হতে পারবেন। যাক, এইটুকুই, মানে এই কথাগুলোই আজকে আমাদের আলোচনা ছিল। শুধু দুই থেকে তিনবার, শুধু দুই থেকে তিনবার এই কথা বারবার বলুন, মনে মনে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। ঠাকুরের ঠাকুরের দিকে তাকিয়ে তাকিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। কাজ করতে করতে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। মানুষের সঙ্গে কথা বলতে বলতেও মনে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। আর এই ভালোবাসি ভালোবাসি বলতে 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 এমন ঠাকুর ম্যাজিক দেখাবে, আপনাদের ভালোবাসা উপচে পড়বে ঠাকুরের প্রতি। ঠাকুরের সাথে প্রেম করুন তিনি, ঘরের সংসারের প্রত্যেকটা মানুষের সাথেও প্রেম করে শেষে কিছু পাওয়া যায় না, কিন্তু আবার ঠাকুরের সাথে প্রেম করে দেখুন, ঠাকুর আপনাকে কি দেবে জানেন? ঠাকুর আপনাকে এতটাই শক্তি দেবে, কোনো অবস্থাতে আপনাকে অসহায় হতে দেবেন না। এই এই যে শক্তি, এটা অন্য কারোর কাছ থেকে পাওয়া যায় না, কেবলমাত্র ঠাকুরের কাছ থেকে পাওয়া যায়। ভালোবাসুন, তারপর বুক ঠুকে একদিন বলবেন, আমি ঠাকুর আমি তোমায় ভালোবেসেছি, আর বেসেছি বলেও সব কিছু হারিয়েও আমি কিন্তু একা নই, তুমি আছো, আর তুমি আছো বলেই আমি আছি। আজ এখানেই শেষ করছি। জয় গুরু।